সাতশো হেক্টর একটা জমি, এরকম একটা জমি আমরা নিলাম, সেটা দুই ভাগে ভাগ করা হলো। ওই দুই ভাগের ক্ষেত্রফলের পার্থক্য তাদের গড়ের একের পাঁচ অংশ হলে, এই পুরোটাই পুরোটাই যদি সাতশো হেক্টর জমি হয় এবং এই পার্ট কত এই পার্ট কত আমি জানি না, কিন্তু দুটো পার্টের গড় কত, দুটো পার্টের যোগফল সাতশো, তাহলে তার অর্ধেক তাকে দুই দিয়ে ভাগ কত হবে সাড়ে তিনশো। তাহলে এবারের এভারেজ হচ্ছে, এই দুটো পার্টের এভারেজ হচ্ছে সাড়ে তিনশো। আমাদেরকে আর কি বলেছিল যে এই দুটো ভাগের যে ক্ষেত্রফলের পার্থক্য সেটা হচ্ছে তাদের গড়ের একের পাঁচ অংশ। তাহলে গড়ের একের পাঁচ অংশ মানে এইটা, গড়ের একের পাঁচ অংশ মানে সত্তর একর। এই সত্তর একরটা কি বেরোলো? সত্তর একরটা বেরোলো এই দুটো ক্ষেত্রফলের পার্থক্য। তাহলে এ যদি সত্তর হয়, দুজন মিলে যদি সাতশো হয়, তাহলে নিশ্চয়ই ছশো তিরিশ হচ্ছে এই দুজন হাফ হাফ, এইটা আর এইটা মিলে ছশো তিরিশ, তাহলে ছশো তিরিশের হাফ কত? তিনশো পনেরো। তাহলে এটা তিনশো পনেরো, এটাও নিশ্চয়ই তিনশো পনেরো। এইটা ছিল আমাদের বড় পার্ট, তাহলে বড় পার্টটা কত? তিনশো পনেরো আর সত্তর, তিনশো পঁচাশি হলো বড় পার্ট, এবং এই দিকটা হয়ে গেল তিনশো পনেরো, তিনশো পনেরো তিনশো পঁচাশি, দেখুন সাতশো হেক্টর জমি। আমাদের জানতে কি চেয়েছিল? ছোট্ট ভাগটির ক্ষেত্রফল কত? তিনশো পনেরো হেক্টর।